বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, চা খাবো সকালবেলা। সকালে আজকে উঠেছি 7:30টার সময়, 7:45 বাজে। মানে ওই যে ওষুধ খাচ্ছি তো, কড়া কড়া ওষুধ দিয়েছে, তার মধ্যে দিয়েছে ঘুমের ওষুধ, খেলে আর কিছুতেই ঘুম ভাঙছে না। এবার উঠেই তাড়াতাড়ি ঘড়ির দিকে তাকিয়ে দেখি 7:45 বাজে। তো উঠে তাড়াতাড়ি করে ছেলে আর আমি দুজনে মিলে কাজ করলাম। তোমার দাদাভাই উঠিনি, দাদাভাই কোনো কাজ করেনি,
আমার শরীরটা ভালো না, ভালো মতোই জানো।
ও এখন ঘুম থেকে উঠলো। এই যে দেখো ঘুম থেকে উঠলো এখন। আর যে এখন বিস্কুট দিয়ে, দেখো এই বিস্কুট দিয়ে চা খাবো। এই যে বেকারির বিস্কুট, এই বেকারি বিস্কুটটা খেতে খুব ছোট ছোট, কিন্তু খেতে খুব ভালো স্বাদ।
এটা বিখ্যাতকারীর বিস্কুট,
এটা দিয়ে এখন চা খাবো। চাটা খেয়ে যা হবে রান্নাবান্নার দিকে যাবো পরে, এখন চাটা তো খেয়ে নিই।
ঝিনুকমালা রান্না হবে।
সকালে চান পুজো সব হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিমের ঝোল করব। আর ভাত বসিয়ে দিয়েছি, এখন চাল দিইনি, চালটা দেবো, জলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো পালং শাক এনেছে, পালং শাক দিয়ে আর হচ্ছে আলু বেগুন দিয়ে করব। এখনো কাটিনি, কাটবো।
মূলা।
আলু বেগুন দিয়ে, আলু বেগুন মূলো দিয়ে পালং শাকের তরকারিটা রান্না করব আজকে, এই করব। কাঁচা লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কাগুলো ছাড়াবো। আর ডিম রান্না করব। এই যে ডিম তো তোমাদের দেখালাম, ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধ জাল দিলাম, এই দেখো দুধ খাবো। এই দেখো পালং শাক রান্না করবো, দেখে পালং শাকটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে পালং শাকের জন্য বেগুন, আলু আর মূলো, এই দিয়ে আজকে করব পালং শাক। আর এই দেখো ডিমটা ছিলে নিয়েছি সিদ্ধ করে, ডিমের ঝোল আলু দিয়ে হবে। আর ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি কালো জিরা ফোড়ন দেব। এই দেখো দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। তারপরে দেব সবজিগুলো। এই দেখো এটাতে নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, বেগুন আর মূলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি শাকগুলো এই যে কুচুচ্ছি চাকু দিয়ে, এই দিয়ে দেবো। সব ধোয়া শাক ধুয়ে এনে এখান দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই দেখো পালং শাকটা রেডি। পালং শাক খেতে কারা পছন্দ করো কমেন্টে জানিও। আমরা তো হেভি ভালো খাই। আর এখন ডিমের ঝোলটা রান্না করবো। এই দেখো ডিমের ঝোলটা সব রেডি করে নিয়েছি, মশলাও রেডি হয়ে গেছে। এই যে মশলা সব রেডি করে নিয়েছি। এখন পালং শাকটা হয়ে গেছে, নামিয়ে নেবো, এই বাটিটার মধ্যে নামাবো। বন্ধুরা এই দেখো পেঁয়াজ, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। ডিমটা আমি ভেজে নিয়েছি, এই যে ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সব এই দিয়ে দিলাম।
আলুগুলো। তারপরে আলুগুলো ভাজা ভাজা হলে মশলাটা দেবো। আর এদিকে তো পালং শাকটা আমার হয়ে গেছে, এই যে বাটিতে নামিয়ে নিয়েছি। একটু ঝোলো ঝোলো রাখি, ভেজা ভেজা রেখেছি, এটা খেতে হেভি লাগে। বন্ধুরা এই দেখো সব জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এই যে পেস্ট, রসুন, আদা আর হচ্ছে লঙ্কা, পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি। এখন সব দিয়ে কষাবো। এখন হবে কষাকষি, কষা যত কষাবো তত ডিমের ঝোল টেস্ট হবে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ডিমের ঝোল কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। খুব ঝোল করব না, মাখা মাখা ঝোল। গুলো সব দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এই দেখো এখন ফুটে উঠুক, তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। এই দেখো এই পটলগুলো করবো আজকে সর্ষে পোস্ত দিয়ে, এই ভাপা টাইপের। এই দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে গরম মশলা, শাহি গরম মশলা দিলাম অল্প করে, একটুখানি দিই, আমি অল্প একটু দেবো, দিয়েছি জন্য আর দিলাম না। হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে খাবে কি দিয়ে। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঘুরাচ্ছে। সকাল থেকে আজকে কিছু খাইনি যেহেতু, আরো মাথাটা ঘুরাচ্ছে। আর এই দেখো আজকের এই যে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল করেছি, আর হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে পটল সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি। এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার মধ্যে নেমেছে বৃষ্টি। এখন সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আগে শাক দিয়ে খাবো, পালং শাক। পালং শাকে বেগুন আলু এগুলো তো তোমাদের সাথে শেয়ার, মূলাও দিয়েছি, মূলা দিয়ে করেছি, সব দিয়েই সবজিটা রান্না করেছি।
কেন মূলা আনলাম যে মূলাটা?
খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর রাতের খাবার হচ্ছে পালং শাকটা খাবো না, পালং শাকটা রেখে দেবো। এখন হচ্ছে পটল পোস্ত আর হচ্ছে ডিমের ঝোল। এই যে ডিমের ঝোল, এই দিয়ে খাওয়া হবে এখন রাত্রেবেলা। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.